আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞানে আমরা যখন জাবেদা প্রস্তুত করি তখন কোনো লেনদেনে যদি বলা থাকে জাবেদা করার সময়, যেমন এই যে লক্ষ্য করি জানুয়ারি এক তারিখে মিস্টার জিশান মোট এক লক্ষ টাকার মূলধন নিয়ে ব্যবসা শুরু করে, আর এই এক লক্ষ টাকার মধ্যে চল্লিশ পার্সেন্ট নগদ ছিল। তো এক লক্ষ টাকার চল্লিশ পার্সেন্ট হচ্ছে চল্লিশ হাজার টাকা নগদ এবং তিরিশ পার্সেন্ট পণ্যদ্রব্য। এক লক্ষ টাকা তিরিশ পার্সেন্ট তিরিশ হাজার টাকার পণ্যদ্রব্য, আর অবশিষ্ট তিরিশ তিরিশ পার্সেন্ট আসবাবপত্র। এক লক্ষ টাকার তিরিশ পার্সেন্ট তিরিশ হাজার, তা তিরিশ হাজার টাকার আসবাবপত্র। তো এখানে তিনটা জিনিস নিয়ে ব্যবসা শুরু করেছে, নগদ চল্লিশ হাজার, পণ্যদ্রব্য তিরিশ হাজার, আসবাবপত্র তিরিশ হাজার, মোট এক লক্ষ। এখন প্রশ্ন হচ্ছে এটা জাবেদা কীভাবে করবো, তাই না? জাবেদা করার সময় নগদ কত টাকা হলো? এক লক্ষ টাকা চল্লিশ পার্সেন্ট চল্লিশ হাজার টাকা, নগদান হিসাব ডেবিট করবো চল্লিশ হাজার টাকা। আচ্ছা, আর পণ্যদ্রব্য হিসাব ডেবিট করবো, তাই না? কিন্তু পণ্যদ্রব্য লেখা যাবে না, পণ্যদ্রব্যের পরিবর্তে লিখতে হবে ক্রয় হিসাব। জাবেদায় পণ্য, চেক এই নামে কোনো হিসাব লেখা যাবে না। যেমন চেক দ্বারা যদি ক্রয় বিক্রয় হয় সেটা ব্যাংক লিখতে হয় চেকের পরিবর্তে। অনুরূপভাবে পণ্য ক্রয় করা হলে পণ্যের পরিবর্তে বা পণ্য আনয়ন করা হলে পণ্যের পরিবর্তে ক্রয় লিখতে হয়, কারণ পণ্যটা হচ্ছে ক্রয়। সেজন্য যে পণ্যদ্রব্য নিয়ে ব্যবসা শুরু করেছে সেজন্য ক্রয় হিসাব ডেবিট হবে, আর আসবাবপত্র ডেবিট হবে। তিনটা ডেবিট কি কি? নগদ নগদান হিসাব ডেবিট, পণ্যদ্রব্য মানে ক্রয় হিসাব ডেবিট, আর আসবাবপত্র হিসাব ডেবিট। এবার টাকা লিখবো কিভাবে? নগদ বলেছে চল্লিশ পার্সেন্ট, এক লক্ষ টাকা চল্লিশ পার্সেন্ট চল্লিশ হাজার টাকা, আর মূলধন হিসাব তো ক্রেডিট হবে আমরা জানি চল্লিশ হাজার টাকা। পণ্যদ্রব্য তিরিশ পার্সেন্ট, এক লক্ষ টাকা তিরিশ পার্সেন্ট তিরিশ হাজার টাকা, আসবাবপত্র তিরিশ পার্সেন্ট, এক লক্ষ টাকা তিরিশ পার্সেন্ট তিরিশ হাজার টাকা। আর এই সবগুলো যোগ করে এক লক্ষ টাকা মূলধন হিসাবে ক্রেডিট হবে, কারণ মালিক যা নিয়ে আসে সেগুলো যোগ করে মূলধন হিসাবে লিখতে হয়। অর্থাৎ এই এক লক্ষ টাকা হচ্ছে মূলধন। মূলধন মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেলে ক্রেডিট হয়। ব্যাখ্যা এখানে লিখি নাই, জায়গা নাই বলে। ব্যাখ্যা যদি লিখতে চাই তাহলে লিখতে পারি যে নগদ পণ্য এবং আসবাবপত্র নিয়ে ব্যবসা শুরু করেছে।